নমস্কার সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে Astro Jyoti চ্যানেলের সকল দর্শককে আমার স্বাগতম জানিয়ে শুরু করব আজকের পর্ব। আজকে হনুমানজির ওপর কিছু উপায় বলবো, যে উপায়গুলো আপনারা করলে অবশ্যই হনুমানজি কৃপা লাভ করবেন এবং অবশ্যই আপনাদের কিছু সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো আমরা সবাই হনুমানজির পুজো করি বা এখন সবাই জানি হনুমানজির পুজো আপনারা করেন, কিন্তু হনুমানজির বিশেষ কিছু জিনিস আছে যেগুলো হনুমানজিকে প্রেরণ করলে বা যেগুলো দিয়ে পুজো দিলে হনুমানজি খুব প্রসন্ন হন এবং আপনার ভিন্ন ভিন্ন সমস্যায় আপনাকে অবশ্যই রক্ষা করবেন এবং অবশ্যই তার আশীর্বাদ আপনারা লাভ করবেন। তো চলুন হনুমানজির কিছু সহজ, হনুমানজিকে সহজভাবে তুষ্ট করতে গেলে কি কি করলে আপনারা তুষ্ট করতে পারবেন, হনুমানজি আপনার সাথে থাকবে, তার দু একটা কথা আজকে বলবো। প্রথমত আকন্দ গাছের আকন্দ ফুল যেটা পাওয়া যায়, আকন্দ গাছের মানে আকন্দ ফুলের পাতা আপনারা 108টা জোগাড় করবেন। ওই আকন্দ ফুল বা আকুয়া ফুল, সেই আকুয়া ফুল বা আকন্দ ফুলের 108টা পাতা জোগাড় করে তার মধ্যে জয় শ্রীরাম কথাটা লিখে ওই 108টা পাতা আপনি একটা মালা গেঁথে হনুমানজিকে মঙ্গলবার দিন বা শনিবার দিন গিয়ে প্রেরণ করুন। আপনার অনেক না হওয়া কাজ যেগুলো অনেক দিন ধরে আপনারা করতে সামর্থ্য হচ্ছেন না, কোনোভাবে আপনার হচ্ছে না, সেই কাজ আপনার হয়ে যাবে। হনুমানজিকে মেটে সিঁদুর আপনি গিয়ে একটু দিয়ে আসবেন, সেই মেটে সিঁদুরের টিপ হনুমানজির পায়ে দিয়ে সেই টিপ একটু কপালে পরবেন, দেখবেন আপনার অনেক কাজ সফলতা লাভ করতে পারবেন। হনুমানজিকে সবচেয়ে প্রিয় যে কটা খাবার, যে কয়েকটা জিনিস দিয়ে পুজো করলে বা হনুমানজিকে সেইগুলো প্রেরণ করলে আপনাদের হওয়া কাজ বা অনেক কঠিন কাজগুলো যাতে আপনার হয়ে যায়, সেই উপায়গুলো আজকে বলবো। পান বা বিড়া পান, সেই বিড়া পানের প্রসাদ যদি আপনি হনুমানজিকে লাগাতে পারেন বা হনুমানজিকে যদি প্রেরণ করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক না হওয়া কাজ সম্পন্ন হবে। খুব শত্রুতা আপনার জীবনে প্রচণ্ড শত্রুতামি করছে এবং আপনার চারিপাশের লোক আপনাকে ঘিরে ধরছে, শত্রুতামি করে আপনাকে অতিষ্ঠ করে তুলছে এবং এইরকম কিছু সমস্যার মধ্যে পড়লে বিড়া পান হনুমানজিকে পুজোতে দিন এবং আপনার জীবনে দেখুন অনেক সমস্যা, অনেক শত্রুতার হাত থেকে আপনি বাঁচতে পারবেন, হনুমানজি আপনাকে রক্ষা করবে, করে দেখতে পারেন। হনুমানজিকে নারকেল, গোটা নারকেল না ফাটিয়ে গোটা নারকেল একটু ছাড়িয়ে গোটা নারকেলটা হনুমানজিকে প্রেরণ করুন, হনুমানজির প্রসাদ লাগান হনুমানজিকে। আপনার অনেক না হওয়া কাজ অবশ্যই হবে এবং হনুমানজি আপনার বাড়িতে সব সময় আপনাকে রক্ষা করার জন্য অবশ্যই আপনার সাথে থাকবেন। হনুমানজিকে নারকেল দিয়ে পুজো দিলে হনুমানজি আপনার সব সময় আপনাকে রক্ষা করবে এবং আপনার সব বিপদ থেকে রক্ষা করবে এবং আপনার সাথে সাথে হনুমানজি থাকবে, এইটা আপনারা ফিল করতে পারবেন। তাই নারকেল দিয়ে হনুমানজির পুজো করুন, দেখুন আপনার জীবনের অনেক কঠিনাই থেকে বা অনেক কঠিন পরিস্থিতি থেকে আপনাকে হনুমানজি বার করে দেবে। করে দেখুন। সর্বোপরি হনুমানজির পুজো সবাই করুন এবং অবশ্যই কি কি দ্রব্য দিয়ে পুজো দিলে তার সুফল পেতে পারেন সেগুলি আজকে আলোচনা করছি। তো প্রথমে বললাম পান বা বিড়া পান দেবেন। দ্বিতীয়ত মানে বিড়া পান হলে আপনি কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, আর্থিক সমস্যা বা অন্যান্য কিছু সমস্যা যেগুলো আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে এবং কিছু শত্রু আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলছে, সেই রকম পরিস্থিতির মধ্যে পড়লে পান দিয়ে পুজো দিন হনুমানজির, দেখুন আপনার সে সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। নারকেল, গোটা নারকেল ছাড়িয়ে নারকেলটা ফাটাবেন না, সেই আস্ত নারকেলটা আপনি হনুমানজির চরণে গিয়ে বা হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিন। দেখুন হনুমানজি আপনাকে সব দিক থেকে সব বিপদ থেকে রক্ষা করবেন, হনুমানজি আপনার সাথে থাকবেন। ভিজে চেনা বা চেনা ছোলা ভিজিয়ে রাখুন, সেই চেনা ছোলার সাথে ভেজানো চানার সাথে একটু মিঠা গুড়, মিষ্টি গুড় মিশিয়ে হনুমানজিকে প্রসাদ লাগান। আপনার বাড়িতে কোনো ক্লেশ বা অশান্তি, যে কোনো অনেক দিনের পুরনো অশান্তি, বাড়িতে সবসময় একটা অশান্তির পরিবেশ, কোনো অবস্থাতে আপনার বাড়িতে শান্তির পরিবেশ ফিরে আসছে না, এর ওর সাথে অশান্তি, এর ওর সাথে মনোমালিন্য, এইরকম কিছু চলে, বিনা কারণে বাড়িতে অশান্তি হচ্ছে, এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে আপনার এই ক্রিয়া কাজে লাগবে। একটু ভেজানো ছোলা সঙ্গে আখের গুড়, মিষ্টি গুড় দিয়ে হনুমানজির পুজো দিন, দেখুন আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে, বাড়ির ক্লেশ মিটবে এবং বাড়ির সব রকম অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। করে দেখুন। পুজো আমরা সবাই করি, ভিন্ন ভিন্ন অর্থে ভিন্ন ভিন্নভাবে করি। কোন পুজো করলে কি দ্রব্য দিলে হনুমানজি তুষ্ট হবে আমি সেই কথাগুলো আজকে বলছি। মানে হনুমানজির সবচেয়ে প্রিয় খাবারগুলো দিয়ে যদি আপনি হনুমানজির পুজো দেন, অল্পেতে সন্তুষ্ট। তো এই অল্প ছোট্ট ছোট্ট দ্রব্যগুলো যদি আপনি আপনার মতো করে হনুমানজিকে প্রেরণ করতে পারেন বা হনুমানজির চরণে নিবেদন করতে পারেন প্রসাদ রূপে, আপনার এই সুফলগুলো আপনারা পেতে পারেন। আমার এই Astro Jyoti চ্যানেলে আমার সব সময় লক্ষ্য থাকে আপনারা যাতে ভালো থাকেন, আমার এই টোটকাটি যাতে আপনাদের করে আপনারা কেউ ভালো আছেন এইটা জানতে পারলেই আমার অনেক আনন্দ হয়। চেষ্টা করি আপনাদের জন্য যতটা পারি সহজ করে তুলে ধরার।
হনুমানজির পুজো করতে গেলে আমৃতি দিয়ে পুজো দিন। আমৃতি মিষ্টির দোকানে পাওয়া যায়। আমৃতি দিয়ে পুজো দিলে আপনার শারীরিক মানসিক সুস্থতা দেবে এবং হনুমানজি কোনো দেবতার, আপনি ইষ্ট দেবতাকে পুজো করছেন, সেই দেবতার কৃপা লাভ করতে পারছেন না, ওই আমৃতি দিয়ে পুজো দিলে, আমৃতি দিয়ে পুজো দিলে অবশ্যই হনুমানজি আপনার ইষ্ট দেবতার সঙ্গে আপনার সব মনস্কামনা যাতে পূর্ণ হয় সেদিকটা হনুমানজি দেখেন। মানে আপনার ইষ্ট দেবতা যাতে আপনার প্রতি সন্তুষ্ট হন, আমৃতি দিয়ে পুজো দিলে হনুমানজি সেই কাজটা করবে। তো সহজ কিছু উপায়, যেই উপায়গুলো আপনার হনুমানজিকে করলে অবশ্যই উপকার পাবেন। তাহলে প্রথমে বললাম পান বা বিড়া পান, তারপরে নারকেল, ছাড়ানো নারকেল, অথচ ফাটাবেন না, সেই আস্ত নারকেলটা দিয়ে পুজো দেবেন। গুড় চানা দিয়ে পুজো দেবেন, আমৃতি দিয়ে পুজো দেবেন। এবং এই ভিন্ন ভিন্ন প্রসাদগুলো দিয়ে, মানে এই ভিন্ন ভিন্ন উপাদান দিয়ে যদি আপনি হনুমানজির পুজো দেন, তাহলে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যেরকমভাবে পুজো দেবেন সেরকম ঈশ্বরের আপনি কৃপা লাভ করবেন। ঈশ্বরকে ডাকলেই কৃপা লাভ ঈশ্বরের পাওয়া যায়। তাই ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে যাতে আপনারা ভালো থাকেন চেষ্টা করছি তার, তাই আমি আজকে উপায়গুলো বলে দিলাম। পারদের শিবলিঙ্গ সবাই পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, এই বাড়িতে রাখলে আপনি অনেক কিছু উপকার বুঝতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন। তাই পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি আমাকে ফোন করতে হয় তাহলে ফোন করুন 9748382558, 9748382558, 8621885732, 8621885732। অবশ্যই কল করুন, আপনাদের অর্ডার প্লেস করুন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, তাই আপনারা প্রতিনিয়ত দেখুন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যাতে আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনারা পেতে পারেন। তো আজকের মতো বিদায় নেব। আগামী অধ্যায়, আগামী পর্বে আবার সহজ উপায়গুলো যেগুলো আপনারা আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে থাকেন, চেষ্টা করব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, টেক কেয়ার করবেন। নমস্কার।